গান খুব ভাইরাল হয়েছিল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এই গানটা ভাইরাল হয়েছিল এবং এই গানটা খুব ভালো লেগেছিল আমার। তার জন্য এই গানটার প্রতি আমার একটু মায়া মমতা আছে। তাই আজকে একটা নতুন ধরনের ভিডিও করতে এসেছি আপনাদের সম্মুখে এবং আপনাদের কাছে। জানি না ভিডিওটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, কিন্তু চটি চাটাদের শিক্ষা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, কিন্তু চটি চাটাকে নিয়ে কিছু মজা তো করতেই হবে। নমস্কার। ভিডিও করার মানসিকতা একটু অন্যরকম জেগে গেছে আমার, যার জন্য একটা অন্যরকম ভিডিও করছি। আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার যদি কোনো বাক্য ভুল হয়, কোনো বাক্য যদি অসামাজিকভাবে আমি ব্যবহার করি, তাহলে একটু ক্ষমা করে দেবেন, কারণ বাক্য তো আমার দিতেই হবে এদের জন্য। একটা গল্প দিয়ে শুরু করি যে আপনাদের বাড়িতে কুকুর থাকে দুই রকম, একটা মদ্দা একটা মায়া। মায়া কুকুরকে বলা হয় কেটি কুকুর। সেই কেটি কুকুর বারান্দায় যখন ঘুমিয়ে থাকে, একটা পাতা যদি পড়ে ঘ ঘ ঘ ঘ ঘ করে লাফিয়ে পড়ে, আর অন্য একটা পাতা আবার যদি পড়ে দুম করে সেই বারান্দায় উঠে যায়। সেই কেটি কুকুরকে নিয়ে আর এবং কুত্তা নিয়ে কিছু আলোচনা করব। জানি না কোন কুত্তার কথা বলবো, আপনাদের কাছে কেমন ভালো লাগবে ভিডিওটা জানি না, কিন্তু রস দেব এবং জোশও করব এই ভিডিওর মধ্যে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও। পরদে পরদে উত্তরটা দিতে হবে চটি চাটাদের।
জেনে গেছে জনতা পশ্চিমবাংলায় কারা এসেছিল চুরি করতে, ঠিক আছে? জনতা নিয়ে বলতে হবে না এই কথাটুকু, ঠিক আছে? শুভেন্দু বাবু, আপনার মুখে মানাচ্ছে না। জেনে গেছে জনতা পশ্চিমবাংলার ফাইল চোর মমতা।
গান গাচ্ছে, তা সে রামায়ণ গান গেতে গেতে বলছে কি, কি বলবো সবাতে দুঃখ পরন থাটেতে। আর একজন বলছে কি যে, ও কাকা বাবু কি বললেন আপনি, মিলল না তো, মিলল না মিলল চিনল তো খানিকটা, আমার এই দিদিমণি সেইরকম একটা কথা বলল।
এই চুপ কর তো, তোরা নিজেদের স্বার্থের জন্য না রামকেও ব্যবহার করছিস। তোরা অ্যাকচুয়ালি রামের ভক্ত নস, ঠিক আছে? যদি রামের ভক্ত হতিস তাহলে জাত ভেদাভেদ করতিস না, আমরা সবাই মানুষ, বিশ্বাস কর। তাই তোরা বা বড় বড় দালালি মারিস না, তোরা নিজেদের স্বার্থের জন্য রামকেও ব্যবহার করছিস।
আপনি ঠিকই বলেছেন, আমাদের নিজেদের স্বার্থের জন্যই রামকেও ব্যবহার করছি। বড় বড় কথা বলেন না। আর আপনার নিজের স্বার্থের জন্যে রামকে অপমান করছেন, কত চটি চাটবেন আপনি, সে ব্যাপারে আপনি কিছু বলবেন কি না? শোনেন, একটা কথাই আছে কি, ড্যাশ যদি বুড়ো হয় কি বুড়ি হয় রাস্তায় মোতে, আপনাদের অবস্থা সনাতনীরা সেটাই করবে আগামী দিনে। শুনে রাখেন, ড্যাশ যদি বুড়ি হয় রাস্তায় মোতে, আপনাদের মুতাবে সনাতনীরা।
কি লেভেলের ছাগল এটা আমি জানি না, মানে ছাগলদেরও একটা লেভেল থাকে, এটা কোন লেভেলের ছাগল নাকি পাঠা বুঝতে পারি না।
তো শুভেন্দু অধিকারী কথা বললেন, তাই তো? আপনার কথায় বোঝা যাচ্ছে যে কোন লেভেলের পাঠা না কোন লেভেলের ছাগল। তাহলে একটা গল্প শোনেন। একটা সোজা সরল লোক বিবাহ করেছে, করার পরে কিছুদিন যেতে না যেতে ওর বউ এত অত্যাচার করা ধরলো, এখন চিন্তা ভাবনা করছে যে আমি এখানে যদি থাকি তাহলে আমার জীবন মনে হয় বিপন্ন হয়ে যাবে, যাই একটু মামা বাড়ি যাই। তা মামা বাড়ি যাওয়ার পথে পাঠা ছাগল চেনেন তো? আপনার মতন পাঠা যারা, ওই দাড়ি ছাগলে ঘাড়ে পাঠা করছে, সেখানে ও দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে দেখে বলছে কি, এ পাঠা, মামা বাড়ি যা, আমার তো মামা বাড়ি আছে, তোর কোন বাড়ি আছে? আগামী দিনে এটাই হবে, তোমার কোন বাড়ি আছে, আমাদের মামা বাড়ি কেন্দ্রে আছে।
আজকে শুনলাম নাকি পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী বিধানসভা চন্দ্রকোনা রোডে বিজেপির নাকি একটা বিশাল মিছিল, তারপরে বিশাল সমাবেশ হয়েছে। ওগো এসেছিল নাকি ওই যে পূর্ব মেদিনীপুর থেকে গো, ওই কি নামটা বলে যে গো, ও তৃণমূলের যেটা পচা মাল, তৃণমূলের যেটা ছাড় মাল ছিল, তৃণমূলের যেটা রিজেক্ট মাল ছিল, ওগো কাথির মেজো খোকা আসছিল গো পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী বিধানসভা চন্দ্রকোনা রোডে। <clears throat> উনি নাকি একটা জনসভা, জনসমুদ্র নাকি জনসভা করেছিল। তাহলে আসল তথ্যটা তোমাদেরকে বলছি, শুনো।
তা আমি বলছি শোন, গুন্ড মূর্খ, একটা অপদার্থ, একটা চটি চাটা, তুই কি কানা চোদা নাকি বোকা চোদা? চোখে দেখতে পাস নাই? জনসমুদ্র হয়েছিল না কি হয়েছিল দেখতে পাইনি? আরে চটি চাটা, তোদের তো শিক্ষা দেবো আগামী দিনে, তৈরি হয়ে থাক, আমি বলছি।
আমি দিলীপ বাবুকে কয়েকটি কথা বলতে চাই, অর্থাৎ দিলীপ ঘোষ বাবুকে। উনি বলেছেন যে পশ্চিমবাংলায় 1-1.5 কোটি নাম বাদ গেলে তাহলে তৃণমূল তো হারবেই, স্বাভাবিক, উনি বলেছেন। তা উনি বলেছেন মমতা ব্যানার্জিকে ট্রোল করে, ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা মাথায় উনি বসলেন না, এখন আগুন লেগে গেছে, আর কিছু করার নেই। এসব কথা মন্তব্য উনি চিরকালই আমরা দেখে আসি যে উনি একটু ভুলভাল মন্তব্য করতে ভালোবাসেন।
কি বলেছেন? ভুলভাল মন্তব্য করতে দিলীপ বাবু ভালোবাসে। তা হঠাৎ করে দিলীপ বাবুকে নিয়ে আপনার সমালোচনা কেন? কারণ কি? কারণ তো একটা জিনিস আছে, ভালো লেগেছে নাকি দিলীপ বাবুকে, না ঘৃণা করছেন? চটি চাটেন। দিলীপ বাবুকে নিয়ে আপনার ভাবা লাগবে না, আপনার যে চটি চাটা, এটা ভালো করে বুঝতে পেরেছি আমি। আপনি যে একটা সুব্বনিকা, এটাও ভালো করে বুঝতে পেরেছি। বাংলার জনগণ বুঝতে আর কোনো বাকি নেই। চটি চাটেন। 2026-এর পরে এই সোশ্যাল মিডিয়াতে ভুংভাং কথাবার্তা বলার সাহস দেখাবেন তো? দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ করলাম আমি আপনাদের। কারণ একটা কথা আছে, ড্যাশ যদি বুড়ি হয় তার রাস্তায় মোতে, সেই অবস্থা 2026-এর পরে আপনাদের হবে। কারণ সম্মানী লোককে সম্মান দিতে জানেন না, পরিণাম ভয়ানক খারাপ হতে চলেছে 2026-এ। নমস্কার, একটু রসের ভিডিও করলাম, জানি না ভালো লেগেছে কিনা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আমি প্রতিবাদী ভিডিও করি, এই প্রতিবাদগুলো একসঙ্গে করতে পারলাম, এটাই আমার যথেষ্ট মনে করেছি। যদি কোনো ভুল কথা বলে থাকি, কোনো অসামাজিক কথা বলে থাকি, আপনারা ক্ষমা করে দেবেন। এই ধরনের ভিডিও করি না, কিন্তু আজকে মনে আসলো ভাবো এই বিষয় নিয়ে কিছু কথা কব, তাই কয়ে গেলাম। লাগলে ভালো, ভালোবাসবেন, সাথে থাকবেন, আশীর্বাদ করবেন। আর যদি ভালো না লাগে তাহলে বুক যেতে একটা লাথি তো মারতে পারবেন, লাথিটা মেরে যান।
Madam. When, sorry, sorry.